আকাশের কথা অরুণের কানে গেল না, আর না তো তার খেয়ালে আসলো আকাশের কর্মকাণ্ড। সে তো আকাশের মুখটার দিকে চেয়ে আছে। আজ প্রায় চার মাস পর আকাশকে দেখে অরুণের ভেতরটা শীতল হয়। জেডি তার মানে সত্যি বলেছিল আকাশ বেঁচে আছে। এই তো তার সামনেই দাঁড়িয়ে আছে, এই তো তার বন্ধু আকাশ। আকাশের লাশ খুঁজে না পাওয়ায় তারা কেউ না কেউ কখনো না কখনো ভেবেছে তাদের সবার প্রিয় মানুষ কোথাও না কোথাও যদি বেঁচে থাকতো। জানতো সেই সব ভাবনা অবাস্তব, তবুও ভাবতো, বিশেষ করে সন্ধ্যা। মেয়েটা কতটা পাগলামিই না করেছে। সারা বাড়ি পাগলের মতো ছুটে ছুটে আকাশকে খুঁজত, বলতো আকাশ লুকিয়ে আছে, সেই বাড়িতেই লুকিয়ে আছে, আকাশ তার উপরে অভিমান করে এমন করছে। এমন কত শত আহাজারি দিনের পর দিন করেছে। সন্ধ্যার ওইসব পাগলামি দেখে তাদের চোখ ভিজত। আজ সন্ধ্যার পাগলামি করে বলা কথাগুলোই বোধহয় ফলে গেল। আকাশ সত্যি কোথাও না কোথাও লুকিয়ে ছিল। কেন লুকিয়েছিল? আকাশ কি জানতো না তার কত কত প্রিয় মানুষ আছে? সবচেয়ে বড় কথা, আকাশের ভালোবাসার সন্ধ্যামালতী, যার জন্য আকাশ কত বদলে গিয়েছিল। অরুণের চোখ ভিজে ওঠে। আন্টি আকাশকে দেখলে নিশ্চয়ই ভীষণ খুশি হবে। আর সন্ধ্যা, মেয়েটা এতদিন কষ্ট পেয়ে পাগলের মতো করছিল, এখন হয়তো খুশিতেই পাগল হয়ে যাবে। অরুণ কয়েক পা এগিয়ে এসে থেমে যায়। দৃষ্টিগোচর হয় সন্ধ্যাও এখানে। খুশির ঠেলায় সে কিছুই খেয়াল করছে না ঠিক করে। হাস্যোজ্জ্বল মুখে সন্ধ্যাকে কিছু বলতে গিয়েও থেমে যায়। হাস্যোজ্জ্বল মুখ নিভু নিভু হয় আকাশকে সন্ধ্যার কপালে পিস্তল ঠেকিয়ে রাখতে দেখে। অরুণ আকাশকে দেখে যতটা না অবাক হয়েছিল, তার চেয়ে হাজার গুণ বেশি অবাক হচ্ছে সন্ধ্যার মাথায় আকাশকে পিস্তল ঠেকিয়ে রাখতে দেখে। সবচেয়ে বড় কথা, আকাশের কাছে পিস্তল কেন? অরুণ আকাশের পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলায়। আকাশের বেশভূষায় অরুণের অবাকের মাত্রা আরেকটু বাড়ল। কয়েক মাস আগে যে আকাশকে সে চিনত, এটা সেই আকাশ? অরুণ দ্রুত আকাশের সামনে দাঁড়িয়ে বিচলিত কণ্ঠে বলে, আকাশ, এটা কি করছিস তুই? আকাশের দৃষ্টি সন্ধ্যার কান্না মাখা চোখের দিকে। কিছুক্ষণ আগের কঠোর দৃষ্টি নরম হয়ে গিয়েছে। পিস্তল ধরে রাখা হাতটিও ঢিলে হয়ে এসেছে। মাথায় কি যেন কিলবিল করে, ফলস্বরূপ মাথা ব্যথারা হাজির হয়। আকাশের হাত এক পর্যায়ে পুরোপুরি ঢিলে হয়ে যায়। পিস্তল রাস্তায় পড়ে যায়। দৃষ্টি অস্বাভাবিক, ভীষণ অস্থির লাগছে।
আকাশ এদিকে ওদিকে মাথা নাড়ালো, না পেরে বা হাতে সন্ধ্যার কাঁধে হাত রেখে সন্ধ্যাকে জোরে ধাক্কা দেয়। সন্ধ্যা কয়েক পা পিছিয়ে যায়। লামিয়া আগলে নেয় সন্ধ্যাকে। দুই বান্ধবীর চোখে মুখে বিস্ময়। অরুণ আকাশকে ঝাঁকিয়ে বলে, এই আকাশ, কি হয়েছে তোর? এরকম করছিস কেন? আকাশ ঢোক গিলল। দৃষ্টি সন্ধ্যার পানে। সন্ধ্যা ছলছল দৃষ্টিতে আকাশের দিকে চেয়ে আছে। মেয়েটা না তো আকাশের কার্যকলাপের মানে বুঝল, আর না তো আকাশের এই দুই চোখ চিনল। আকাশের চোখের মণি ছিল কালো কিচকিচে, অথচ তার সামনে দাঁড়ানো আকাশের চোখের মণি দুটো সোনালি, যা চোখের লাগছে ভীষণ। এটা কি সত্যি তার আকাশ? সেই আকাশ যে তাকে সামান্যতম আঘাত করত না, যে হাজার অবাধ্য হলেও, হাজারটা কথা না শোনালেও আকাশ নিজেকে সামলে নিত তার সন্ধ্যামালতী কষ্ট পাবে বলে। এতগুলো মাস পর আকাশ তাকে দেখল, অথচ মানুষটা তাকে একবারও জড়িয়ে ধরা তো দূর, তাকে একবারে থাপ্পড় মেরে দিল, মেরে ফেলার জন্য মাথায় বন্দুক ঠেকালো। আর এখন সন্ধ্যার দম বন্ধ লাগে, চোখ বেয়ে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। অরুণ আকাশকে টেনে তার দিকে ফেরায়। ডান হাত আকাশের গালে রেখে কাতর স্বরে বলে, আকাশ, এরকম করছিস কেন? কোথায় ছিলি তুই? এতদিন পর কোথা থেকে ফিরলি? আর আকাশের দৃষ্টি সন্ধ্যার পারে। অরুণের কথার মাঝখানে সে ভুরু কুঁচকে বলে, মেয়েটিকে। আকাশের কথা শুনে অরুণ, লামিয়া, সন্ধ্যার দৃষ্টিতে আবারও বিস্ময় ভর করে। আকাশের দৃষ্টি এখনো সন্ধ্যার পানে। তাহলে কি আকাশ সন্ধ্যাকে মিন করেই কথাটা বলল? তিনজনের মাথায় বাজ পড়েছে মনে হলো। তারা কি রিয়াকশন দিবে নিজেরাও জানে না। অরুণ কিছু বলতে গিয়ে থেমে যায়। আকাশ তার দিকে ফিরলে, কারণ আকাশের সোনালি চোখের মণি। অরুণ বিস্ময় দৃষ্টিতে চেয়ে বলে, তোর চোখ। আকাশ বিরক্তির কণ্ঠে বলে, কি? অরুণ বলে, তোর চোখের মণি কালো ছিল। আকাশ অদ্ভুতভাবে তাকায় অরুণের দিকে, যেন এই প্রথম আশ্চর্যজনক কথা সে শুনল। রেগে বলে, কি প্রবলেম? উল্টোপাল্টা বকছিস কেন? থাপ্পড় খেতে চাইছিস? অরুণের মাথা ঘুরছে। সে উল্টাপাল্টা বলছে নাকি আকাশ উল্টাপাল্টা বকছে? বিস্মিত কণ্ঠে বলে, সত্যি বলছি, তোর চোখের মণি কালো কিচকিচে ছিল। আকাশ এবার মারাত্মক রাগল। রাস্তায় পড়ে থাকা পিস্তলটা উঠিয়ে অরুণের পেটে ঠেসে ধরে দাঁত কিড়মিড় করে বলে, তোর স্বপ্নে ছিল, আর একটা বাজে বকলে একদম উড়িয়ে দিব বলে দিলাম।
অরুণের মুখ থমথমে হয়ে যায়। আকাশ তার পেটে পিস্তল ঠেকানোই তার মাঝে আহামরি ভাবান্তর হলো বলে মনে হলো না। সে হিসাব মেলাতে ব্যস্ত। রাস্তার অপর পাশ থেকে আসা হাসির শব্দে অরুণ তাকায় সেই দিকে, তবে আকাশ তাকালো না। জেডিকে দেখে অরুণ রেগে তাকায়। জেডি তার গাড়ির ছাদের ওপরে দুই পা ঝুলিয়ে আছে, ডান হাতে একটি আধ খাওয়া আপেল। হাসি থামিয়ে কৌতুক স্বরে বলে, এভির চোখ কালো ছিল, নাইস জোকস। অরুণ, আপনি প্লিজ দ্রুত মরুন। এইসব মিথ্যা ছড়ালে আপনার কপালে খুদের ভাতও জুটতে দিবে না আমার সত্যবাদী এভিজান। অরুণ ভুরু কুঁচকে তাকায়। তার মাথা এবার সত্যি ঘুরছে। এরা এসব কি বলছে? জেডির কথা মানতে পারলেও আকাশের কথা মানতে পারছে না। জেডি আধ খাওয়া আপেলটির দিকে তাকিয়ে অসহায় কণ্ঠে বলে, সারাদিন কিচ্ছু খাইনি, এখানে আমার কেউ নেই বলে এক প্লেট ভাতও কপালে জুটল না। ঠিক আছে, আমার কপাল তো এমনই, এ আর নতুন কি? কথাটি বলে জেডি মাথা সামান্য উঁচু করে আর চোখে আকাশের দিকে তাকায়। আকাশকে থমথমে দৃষ্টিতে নিজের দিকে চেয়ে থাকতে দেখে জেডির চোখ নামায়, ভীষণ ইনোসেন্ট মুখ বানিয়ে রাখে। অরুণ একবার জেডির দিকে তাকায় তো একবার আকাশের দিকে। খুব ভালোই বুঝেছে কাহিনী। অতঃপর জেডির পানে চেয়ে দাঁত কিড়মিড় করে বলে, তুই ওর কথা বিশ্বাস করছিস আকাশ? আমি শিওর এ ও মাত্র রেস্টুরেন্ট থেকে পেট ভরে খেয়ে এসে তোকে ডাহা মিথ্যা বলেছে। ওর কাজই তো এটা। আকাশ ততক্ষণে দৃষ্টি ফিরিয়ে নিয়েছে জেডির থেকে। এইদিকে জেডি অরুণের কথাটা শুনেই মাথা তুলে আকাশের দিকে তাকায়। আকাশকে মুখ ফিরিয়ে নিতে দেখে ক্রোধ চাপল নিজের মাঝে। জ্বলন্ত চোখে তাকায় অরুণের দিকে। ইচ্ছে করছে একে জাস্ট খুন করে ফেলতে। এক লাফ দিয়ে গাড়ির ওপর থেকে নেমে এক প্রকার ঝড়ের বেগে এসে দুই হাতে অরুণের গলা চেপে ধরে, হুঙ্কার ছেড়ে বলে, তোকে বাঁচিয়ে রাখাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল। অরুণের চোখ বড় বড় হয়ে যায়। সন্ধ্যা লামিয়া এতক্ষণ ওদের সকলের কাণ্ড অবাক চোখে দেখছিল, এখন তাদের অবাকের মাত্রা ছাড়িয়ে যায়। সন্ধ্যা দ্রুত পায়ে এগিয়ে এসে জেডির পাশে দাঁড়ায়। অরুণের অবস্থা খারাপ দেখে সন্ধ্যা ঢোক গিল। অপরিচিত লোকটির উদ্দেশ্যে রাগান্বিত বাণী ছুড়ে দেয়, অরুণ ভাইয়াকে ছেড়ে দিন।
অরুণের ওপর পাশে আকাশ দাঁড়ানো, ভস্ম করে দেওয়া দৃষ্টিতে জেডির দিকে চেয়ে আছে। দাঁতে দাঁত চেপে বলে, জেডি ওকে ছাড়। জেডি কারোর কথাই শুনল না। সে বোধহয় আজ পণ করেছে অরুণের নিঃশ্বাস থামা না পর্যন্ত সে অরুণকে ছাড়বে না। এক পর্যায়ে আকাশ গায়ের জোরে জেডিকে ধাক্কা দেয়। শক্ত ধাক্কা খেয়ে জেডি কয়েক পা পিছিয়ে যায়। অরুণ গলায় হাত সামনে হাত সমানে কাঁপছে। জেডি অরুণের দিকে আবারও তেড়ে আসতে নিলে আকাশ জেডির গালে জোরে সোরে একটা থাপ্পড় মেরে দেয়। জেডি রেগে আকাশের দিকে ধাক্কা দিয়ে চিৎকার করে বলে ওঠে, এভি, তুই সবসময় ওর পাশে থাকিস, সবসময় ওর কথা বিশ্বাস করিস। ও একটা মিথ্যাবাদী। আমার নামে সবসময় তোর কানে বিষ ঢালে ও। ওর জন্য আমাদের মাঝে। জেডি থেমে যায়, শ্বাস নেয়, হাইপার হয়ে গিয়েছে। নিজেকে সামলে আকাশের দিকে এগিয়ে এসে রাগান্বিত স্বরে বলে, তুই আমার সাথে ঠিকভাবে কথা না বললে আমি কিন্তু ওকে সত্যি সত্যি মেরে পুঁতে দেবো এভি। অরুণ শব্দ করে হাসে। জেডি চোখ বুজল। অরুণের হাসি তার পুরো শরীর জ্বালিয়ে দিচ্ছে। অরুণ ডান হাত একবার গলায় ঝুলিয়ে বলে, তোর দুঃস্বপ্নগুলো শুনতে আমার ভালো লাগে। সময় করে আসিস একদিন, লিস্ট ধরে শোনাবো। আফটার অল তোর তো শোনার মানুষ নেই। জেডি আবারও অরুণের দিকে তেড়ে যেতে নিলে আকাশ জেডির কলারটা ধরে রেগে বলে, আমার বন্ধুর থেকে দূরে থাকবি। এক কথা বারবার বলতে ভালো লাগে না আমার। জেডি অসহায় চোখে তাকায়, ঢোক গিলে বলে, আমিও তো তোর বন্ধু এভি, ছিলি, এখন নেই? আকাশের কটমট জবাব, নো। কথাটা বলে আকাশ উল্টো ঘুরে জায়গাটি প্রস্থান করার উদ্দেশ্যে এগোয়। জেডির করুণ কণ্ঠস্বর, তোর প্রায়োরিটি লিস্টের শীর্ষে সবসময় আমি ছিলাম এভি, আর তুই সব ভুলে গিয়েছিস। আকাশ উত্তর করল না। জেডি মলিন মুখে চেয়ে রইল। আমি সত্যি খাইনি এভি, আকাশ শক্ত করে বলে। এত না খেয়ে থাকিস তো মরে যাস না কেন? এখনো বেঁচে থাকার মানে কি? বন্ধুর এত তাচ্ছিল্যপূর্ণ বাক্যে জেডির বুকে চিনচিনে ব্যথা হলো। মাথা নিচু করে দীর্ঘশ্বাস ফেলল। সন্ধ্যা লামিয়া এবারেও নীরব দর্শক হয়ে এদের কাণ্ড দেখছিল। সব মাথার ওপর দিয়ে গিয়েছে। আকাশকে চলে যেতে দেখে সন্ধ্যা দ্রুত পায়ে এগিয়ে গিয়ে পেছন থেকে আকাশের হাতটা টেনে ধরে। আকাশের পা থেমে যায়।
ঘাড় বাঁকিয়ে তাকায় তার ধরে রাখা হাতের দিকে। সন্ধ্যা আকাশের হাতটা ছেড়ে আকাশের সম্মুখ বরাবর এসে দাঁড়ায়। সূক্ষ্ম চোখ বোলায় আকাশের পুরো মুখে। শুধু চোখের মণি সোনালি, আর দাড়িগুলো চাপ দাড়ির তুলনায় সামান্য বড়, এইটুকুই যা পার্থক্য। এছাড়া আর কোনো পার্থক্য নেই আগের আকাশ আর এই আকাশের মাঝে। সন্ধ্যার চোখ জোড়া ভরে ওঠে। এতক্ষণের ঘটে যাওয়া সব ঘটনা তার মস্তিষ্ক থেকে বেরিয়ে গিয়েছে। মেয়েটা ভাঙা গলায় বলে, আপনি সত্যি আকাশ? আকাশ ভুরু কুঁচকে তাকায়, চোখে মুখে বিরক্তি। সন্ধ্যা আবারও বলে, এতদিন কোথায় ছিলেন আপনি? আমার কণ্ঠ শুনতে চেয়েছিলেন যে? আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু আর এলেন না। আমি মিথ্যা মিথ্যেও অপেক্ষা করেছি। আমার এখনো বিশ্বাসই হচ্ছে না আমার মিথ্যা অপেক্ষার পর আপনি সত্যি সত্যি চলে আসবেন। আচ্ছা, আপনি এতদিন কোথায় ছিলেন? আর আপনার চোখ এরকম হয়ে গেল কিভাবে? কথাগুলো বলতে বলতে সন্ধ্যার দুই চোখের পাতা বেয়ে অশ্রু গড়ায়। মলিন মুখে চেয়ে আকাশের উত্তরের অপেক্ষা করে। আকাশকে নির্লিপ্ত দেখে সন্ধ্যা ভাঙা গলায় বলে, আপনি কি আমার উপরে রাগ করেছেন? বিশ্বাস করুন, আমি আপনাকে চিনতে পারিনি, তাই রেগে গিয়ে থাপ্পড় মেরেছি। আপনি আমার উপরে রাগ করে থাকবেন না। অরুণ লামিয়া আকাশের রিয়াকশন দেখার অপেক্ষা করছে। জেডি সন্ধ্যার দিকে ভুরু কুঁচকে চেয়ে আছে। মনে হচ্ছে আজব কিছু তার চোখের সামনে ঘটছে। এদিকে আকাশ সন্ধ্যার কথাগুলো শুনে চরম বিরক্তিতে ঘাড় এপাশ ওপাশ করে। তাকে দেখে মনে হচ্ছে তার সামনে কেউ ঘন্টার পর ঘন্টা ভাষণ দিচ্ছে, আর সে তাতে ভীষণ রকম বিরক্ত। সন্ধ্যা আকাশকে এখনো নির্লিপ্ত দেখে দুই হাতে আকাশের হাতটা ধরে কিছু বলতে চায়। আকাশ সেই সুযোগ দিল না। সন্ধ্যা হাত ধরায় মনে হলো তার গায়ে ফোসকা পড়েছে। রেগে মেগে আকাশ তার হাতটা ঝাড়া মেরে ছাড়িয়ে নিয়ে সন্ধ্যার বা গালে কষিয়ে একটা থাপ্পড় মেরে দেয়। সন্ধ্যা পড়তে পড়তে বেঁচে যায়। অরুণ লামিয়া হতভম্ব হয়ে যায়। সন্ধ্যা ডান হাত তার বাম গালে রেখে ফুঁপিয়ে ওঠে। ছলছল দৃষ্টিতে তাকায় আকাশের দিকে। ভাঙা ভাঙা গলায় বলে, আপনি আমাকে এভাবে থাপ্পড় মারতে পারলেন আকাশ? আকাশ আর সহ্য করতে পারল না, জাস্ট নিতে পারছে না। সন্ধ্যার দিকে তেড়ে গিয়ে ডান হাতে সন্ধ্যার গলা চেপে ধরে হিসহিসিয়ে বলে, শুধু থাপ্পড় নয়, এবার তোকে মেরেই ফেলবো। চেনা নেই জানা নেই, আমার সাথে জড়াতে আসার সাহস হয় কি করে? ভাষণ শোনাতে শোনাতে পুরো মাথা ধরিয়ে দিয়েছে।
সন্ধ্যার চোখ উল্টে আসে। লামিয়া দৌড়ে এসে সন্ধ্যার পাশে দাঁড়ায়। অরুণ দৌড়ে এসে আকাশকে টেনে সন্ধ্যার থেকে জোর করে সরিয়ে নেয়। আকাশ এখনও রেগে ফুঁসছে। আবারও তেড়ে যেতে নিলে অরুণ আকাশকে টেনে ধরে, হাঁপাতে কণ্ঠে বলে, আকাশ কি করছিস তুই? পাগল হয়ে গিয়েছিস? ও সন্ধ্যা, তুই বারবার ওকে এভাবে আঘাত করছিস কেন? আকাশের দৃষ্টি কঠোর, চেঁচিয়ে বলে, এই মেয়ের প্রবলেম কি? আসার পর থেকে ভুলভাল বকছে। লিসেন, লিমিট ক্রস করেছে পুরো। অরুণ অবাকের ওপরে অবাক হয়, বাকরুদ্ধ হয়ে যায়। কি বলা উচিত তার? ওইদিকে সন্ধ্যা লামিয়াকে আঁকড়ে ধরে সমানে কাশছে, দুই চোখ বেয়ে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ছে। জেডি তার গাড়ি থেকে একটি পানির বোতল এনে বোতলের মুখটা খুলে সন্ধ্যার সামনে পানির বোতলটা ধরে চোখ ছোট করে বলে ওঠে, পানি খাও, রিল্যাক্স লাগবে। সন্ধ্যার এক মুহূর্তের জন্য মনে হলো আকাশ তাকে পানি দিতে এসেছে। দ্রুত মাথা উঁচু করলে আকাশ জায়গায় অপরিচিত ছেলেটাকে দেখে সন্ধ্যার মুখ ফ্যাকাশে হয়ে যায়। লামিয়া জেডির হাত থেকে পানির বোতলটা নেওয়ার জন্য হাত বাড়ায়। তখনই আকাশ হনহন করে এগিয়ে এসে জেডির হাত থেকে পানির বোতলটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। এরপর দুই হাতে জেডির কলার ধরে রাগান্বিত স্বরে বলে,
তোর প্রবলেম কি? আমি যাদেরকে লাইক করি না, তুই তাদেরকে গুনে গুনে হেল্প করিস আমার সাথে শত্রুতা করতে? Why JD, why?
আকাশের কাণ্ডে সকলে অবাক হয়। জেডি হেসে বলে, কারণ আমিও তোর অপছন্দের তালিকার মানুষ, তাই তোর অপছন্দের মানুষ আমার হেল্প ডিজার্ভ করে জান। আকাশ নিভে যাওয়া দৃষ্টিতে তাকায়, শান্ত গলায় বলে, ওকে, মনে থাকে যেন, নেক্সট টাইম আমার সামনে আসলে একদম কুরবানি করে দিব। কথাটা বলে আকাশ জেডির কলার ছেড়ে পাশ কাটিয়ে সামনের দিকে এগিয়ে যায়। জেডি হাসল, নাটকবাজ এভিজান, কুরবানি করার কথা বলে অথচ পিস্তল তাক করার সাহসই হয় না। আকাশ দুই হাত মুষ্টিবদ্ধ করল, পায়ের গতি বাড়ালো। সন্ধ্যা লামিয়ার হাতটা ছেড়ে আকাশের পিছু পিছু যায়। লামিয়া সন্ধ্যাকে আটকাতে চাইলেও পারল না, সন্ধ্যা মানল না। অরুণ সন্ধ্যার পিছু পিছু যায় আর বলে, সন্ধ্যা দাঁড়াও, আমি আকাশের সাথে কথা বলে ক্লিয়ার হয়ে তোমাকে বলবো। সন্ধ্যা। সন্ধ্যা শুনল না। মেয়েটা বড় বড় পায়ে আকাশের পিছু হাঁটে, ভাঙা স্বরে বলে, আকাশ থামুন বলছি, আপনি আমাকে বারবার আঘাত কেন করছেন বলুন? আকাশ দাঁড়ান, আকাশ।
আকাশের ইচ্ছে করলো এই মেয়েটাকে আজ সত্যি সত্যি মেরে ফেলতে, কিন্তু মেয়েটা কিভাবে যেন তাকায়, সে মেয়েটির চোখে চোখ রাখতে পারে না, কেমন অস্বস্তি লাগে। কিন্তু মেয়েটির মুখে নিজের নাম হজমও হচ্ছে না তার। বাচ্চা একটা মেয়ে তার নাম ধরে ডাকছে, এসব সে হজম করবে ভাবলেই রাগে শরীর রি রি করছে। সন্ধ্যার কণ্ঠ ভেসে আসে, আকাশ জবাব দিয়ে যান, আকাশ। রাগে আকাশের মাথা দপদপ করছে। কখন থেকে এই বাচ্চা মেয়েটা তার নাম ধরে ডাকছে, আর সহ্য করতে পারল না। দ্রুত উল্টো ঘুরে সন্ধ্যার দিকে রেগে তাকায়, পিস্তলটা বের করে নেয়। তার আগেই সন্ধ্যা কিছু একটার সাথে বেঁধে হুমড়ি খেয়ে পড়ে পিচ ঢালা রাস্তার ওপরে। ব্যথা পেয়ে মৃদু আর্তনাদ করে ওঠে। আকাশ বিস্মিত দৃষ্টিতে তাকায়, পিস্তল আর বের করল না। দ্রুত পায়ে এগিয়ে যায় সন্ধ্যার দিকে। সন্ধ্যা ভেজা চোখে তাকায় আকাশের দিকে। সন্ধ্যার দৃষ্টিতে দৃষ্টি মিললে আকাশের পা থেমে যায়। ঢোক গিলল ছেলেটা। সন্ধ্যা পেটে ভীষণ ব্যথা করছে। লামিয়া দৌড়ে এসে সন্ধ্যার পাশে বসে, সন্ধ্যাকে তুলতে চায়। অরুণ অপর পাশে বসে সন্ধ্যাকে উঠতে সাহায্য করে। অবাক হয় আকাশকে নির্লিপ্ত দেখে। আকাশ তাকে বাড়িতে থাকতে দিত না, সন্ধ্যা বাড়িতে থাকতো বলে। আর আজ সে সন্ধ্যাকে ধরল, অথচ আকাশ নির্লিপ্ত। অরুণের অবাক হওয়ার মাত্রা যেন সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছে এইবার। সন্ধ্যা রাস্তায় হাঁটু ভাঁজ করে বসে থাকলে আজ আকাশ তার কাছে আসবে সেই আশায়, অথচ সন্ধ্যার ভাবনায় এক বালতি জল ঢেলে আকাশ সন্ধ্যার দিকে তাকিয়ে উল্টো দিকে চলে যায়। সন্ধ্যা বিস্ময় দৃষ্টিতে তাকায়। আকাশ কয়েক পা উল্টো দিকে গিয়ে হঠাৎ উল্টো ঘুরে বড় বড় পা ফেলে আগায়। সন্ধ্যা ফুঁপিয়ে ওঠে, দুর্বল কণ্ঠে বলে, আকাশ। আকাশ পায়ের গতি বেশ জোরে হাঁটার ফলে পরনের ওভারকোট অনেকটাই পেছনে উড়ে ওঠে। আকাশ আরও কয়েক পা এগিয়ে গিয়ে তার গাড়ির সামনে দাঁড়ায় আর হাত গাড়ির দরজায় রেখে ডান ঘাড় ফিরিয়ে একবার তাকালো সন্ধ্যার দিকে। সন্ধ্যা এদিকে ফিরে নিঃশব্দে চোখের জল ফেলছে। আকাশ সাথে সাথে চোখ সরিয়ে নিয়ে গাড়িতে উঠে বসে। ড্রাইভারের উদ্দেশ্যে বলে, গাড়ি স্টার্ট দাও ফার্স্ট।
ছেলেটি গাড়ি স্টার্ট দেয়, ধীরে ধীরে গাড়ি চলতে শুরু করে। সন্ধ্যা আকাশের গাড়ি চলতে দেখে দ্রুত উঠে দাঁড়ায়। পেট ব্যথায় পেট ছিঁড়ে যাবে মনে হচ্ছে, কিন্তু সে থামল না। তার মনে হলো আকাশ এবার চলে গেলে আবারও হারিয়ে যাবে, সে আর দেখতে পারবে না আকাশকে। সে না হয় আকাশের এইসব চড় থাপ্পড়ই খাবে, তবুও আকাশ তার সামনে থাকুক। তীব্র পেট ব্যথা গায়ে না মেখে সন্ধ্যা গাড়ির পিছু পিছু যায়। এক পর্যায়ে দৌড়ে চিৎকারের চিৎকার করে ওঠে, আকাশ! হোপায় আর বলে, যাবেন না আকাশ, থেকে যান। অরুণ লামিয়া বিস্ময় চোখে তাকায় সন্ধ্যার দিকে। লামিয়া সন্ধ্যার পিছু পিছু দৌড়ে বলে, দাঁড়া সন্ধ্যা, এই সন্ধ্যা দাঁড়া, ব্যথা পাবি। সন্ধ্যা শুনলই না। ওই তো ওই গাড়ি করেই তার আকাশ চলে যাচ্ছে, সে কি করে থাকবে? অরুণের চোখ জোড়া ঝাপসা হয়ে এসেছে। কি হচ্ছে এসব? তার নিজেরই তো দম বন্ধ লাগছে, তাহলে সন্ধ্যার কেমন লাগছে? আকাশের ড্রাইভার গাড়ির পিছু পিছু এক মেয়েকে এভাবে দৌড়ে আসতে দেখে আকাশের উদ্দেশ্যে বলে, স্যার, একটি মেয়ে আপনাকে ডাকছে, গাড়ি সাইড করব কি? আকাশের দৃষ্টি সামনের আয়নায়, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে সন্ধ্যা দৌড়াচ্ছে। আকাশের অস্থিরতা বাড়ে, হাঁসফাঁস করে, তীব্র মাথা ব্যথায় মাথা ফেটে যাওয়ার উপক্রম হয়েছে। আকাশ এপাশ ওপাশ করে দুই হাতে মাথার চুল টেনে ধরে চিৎকার করে বলে, গাড়ির স্পিড বাড়া বেয়াদব, নয়তো তোকে গাড়ির নিচে পিষে ফেলব। ড্রাইভার কেঁপে ওঠে। আকাশের কথা অনুযায়ী গাড়ির স্পিড বাড়ালো। কিছু সময় পর গাড়িটি সন্ধ্যার নাগালের বাহিরে চলে আসে। আকাশ বোধহয় একটু শান্ত হয়। সিটে মাথা ঠেকিয়ে দুই হাত দুই চোখ বুজে নেয়। মাথা ব্যথার তীব্রতা সময়ের সাথে সাথে বাড়ছে। আকাশের গাড়ি মিলিয়ে যেতে দেখেই সন্ধ্যা রাস্তার মাঝেই হাঁটু মুড়ে বসে পড়ে। দুই হাতে মাথা চেপে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে। আবারও তার আকাশ তাকে রেখে চলে গেল। সে এখন কোথায় খুঁজবে তার আকাশকে? সৌম্য অনেকক্ষণ থেকে সন্ধ্যাকে খুঁজছিল। কলেজের আশেপাশে খোঁজা শেষ করে এদিকটাই এসেছে। চিন্তায় মাথা ফেটে যাচ্ছে। এমনিতেও তার বোনের অবস্থা ভালো না, এর মধ্যে একটু উনিশ বিশ হতে না হতেই চিন্তায় মাথা ফেটে যায়। রাস্তার পাশে লামিয়া স্কুটি দেখে বুঝলো এরা এই দিকেই এসেছে। ভেবে একটু স্বস্তি পেল। দ্রুত পায়ে এগিয়ে গেল সামনের দিকে। সামনে তাকালে মনে হলো রাস্তার মাঝে স্কুল ড্রেস পরা কেউ বসে আছে। পেছনে আরেকজন মেয়ে, সাথে আরেকটি ছেলে। সৌম্য আরেকটু সামনে এগোলে সকলকে চিনতে পারে, আর তার একটুও অসুবিধা হয় না চিনতে। সৌম্য বড় বড় পায়ে এগিয়ে যায়। সন্ধ্যার কান্নার আওয়াজ পেয়ে এক প্রকার দৌড়ে গিয়ে সন্ধ্যার সামনে রাস্তায় হাঁটু মুড়ে বসে। বিচলিত কণ্ঠে বলে, কি হয়েছে বনু, এভাবে কাঁদছিস কেন? ভাইকে দেখে সন্ধ্যার কান্নার গতি যেন বাড়ল। ভাইয়ের বুকে মাথা ঠেকিয়ে বিড়বিড় করে বলে, আকাশ আবার চলে গেল, আবার গেল, উনি আর আসবে না সৌম্য ভাইয়া। বনুর কথাই ভাঙা ভাঙা হলে সে সব বুঝল, কিন্তু বলার মতো কিছুই পেল না। আবার কি হয়েছে কে জানে। সে দীর্ঘশ্বাস ফেলে, মাথা উঁচু করে লামিয়া আর অরুণের দিকে তাকায়। দুজনের একই রকম থমথমে চেহারা দেখে সৌম্য অবাক হয়, জিজ্ঞেস করে, কি হয়েছে অরুণ ভাইয়া? অরুণ তার লালিত চোখ জোড়া একবার সৌম্যের পানে ফেলে, তবে কিছু না বলে সাথে সাথে উল্টো দিকে পথ ধরে, বড় বড় পায়ে এগিয়ে যায়, চোখে মুখে রাগ। উদ্দেশ্য জেডি। সে যা আন্দাজ করেছে এরকম কিছু হলে সন্ধ্যার সাথে খুব খারাপ হবে। সৌম্য অরুণকে দেখে ভীষণ অবাক হয়। বড় কোনো কিছু কি হয়েছে? সন্ধ্যার কান্নার বেগ বাড়ে। সৌম্য সন্ধ্যার মুখ তুলে সন্ধ্যার দিকে তাকালে অবাক হয়। উজ্জ্বল শ্যামা গালের দুই গালে দুটো থাপ্পড়ের দাগ স্পষ্ট ভেসে উঠেছে। সৌম্য বিস্মিত কণ্ঠে বলে, তোকে কে মেরেছে মনু? সন্ধ্যা কাঁদতে কাঁদতে বলে, আকাশ আমায় চেনে না ভাইয়া, ওনাকে একটু বলো না আমায় যেন চেনে। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, ওনাকে এনে দাও, এনে দাও আমার কাছে। সৌম্য অবাক হলো, আকাশ ভাইয়া কোথা থেকে আসছে? সন্ধ্যার কথার আগা মাথা কিছুই বুঝল না, কিন্তু তার বোনও যে ভীষণ কষ্ট পাচ্ছে এইটুকু বুঝল। সৌম্যর বুকে চিনচিনে ব্যথা হয়। তার বোনর জীবনের শেষ কোথায়? সন্ধ্যা মালতী? হঠাৎ চেঁচানোর শব্দে ড্রাইভার ভয় পেয়ে গাড়ি ব্রেক কষে। আকাশের চোখ মেলে তাকায়। ড্রাইভার ঢোক গিলে ভীতি কণ্ঠে বলে, কি হয়েছে স্যার? আকাশ নিজেই বুঝতে পারছে না। সে তো চোখ বুজেছিল, ভীষণ মাথা ব্যথা করছিল। হঠাৎ কি হলো কে জানে, নামটি মুখ দিয়ে বের হয়ে এলো। আকাশ ড্রাইভারের দিকে চেয়ে থমথমে কণ্ঠে বলে, সন্ধ্যা মালতী কে? ছেলেটি মিনমিন করে বলে, শুনেছি এটা একটা ফুলের নাম। আকাশ ছোট করে বলে, ও, দেখতে কেমন? ছেলেটি দ্রুত তার ফোন থেকে গুগলে সার্চ করে সন্ধ্যা মালতী ফুলটা বের করে আকাশের দিকে ফোনটা বাড়িয়ে দেয়। আকাশ ফোনটি হাতে নিয়ে ফুলটির দিকে তাকালো। আগে কখনো দেখেছে বলে মনে পড়ল না। বেশ অনেকক্ষণ ফুলটির দিকে চেয়ে হাঁসফাঁস করে। এক পর্যায়ে বিতৃষ্ণা কণ্ঠে বলে, জঘন্য। এরপর ফোনটা ছুঁড়ে ফেলে। আবারও চোখ বুজে গাড়ি স্টার্ট দিতে বলে। ড্রাইভার গাড়ি স্টার্ট দেয়। আকাশ হঠাৎই শব্দ করে বলে, সন্ধ্যামালতী সুন্দর। ড্রাইভার আর চোখে আকাশের দিকে তাকালে, ভাবছে আকাশের মাথায় তার তোর ছিঁড়া নাকি? একবার বলে জঘন্য, দুই মিনিট পরে বলে সুন্দর। আজব পাবলিক।